আলহামদুলিল্লাহ, একটা গুড নিউজ আছে, সেটা হচ্ছে মালয়েশিয়ার গভর্নমেন্ট FWCMS থেকে বাংলাদেশি কর্মীদের জন্য মেডিকেলের লিস্ট প্রকাশ করছে তারা তাদের ওয়েবসাইটে। এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই আপনি এটা কিভাবে জানলেন? যারা মোবাইল সম্পর্কে একটু বুঝেন, অনলাইন সম্পর্কে একটু বুঝেন, তারা গুগল ক্রোম ব্রাউজারে যা লিখবেন FWCMS medical list Bangladesh, তাহলে দেখতে পারবেন যে সেই লিস্টটা চলে আসছে, ৪৫টা মেডিকেলের নাম দেওয়া আছে। এর পরবর্তীতে ঢাকা বাংলাদেশ যেগুলা লেখা আছে সেগুলা দেখবেন, নিচে গেলে ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, নেপাল, ওই হচ্ছে ফিলিপিন, ওগুলা দেখবেন না, যেটার মধ্যে বাংলাদেশ ঢাকা লেখা আছে ওই মেডিকেলগুলো দেখবেন। আমি দেখছি ৪৫টা মেডিকেলের নাম দেওয়া আছে। তো আপনারা যারা গত ২৬শে জুলাই এই নামটা প্রকাশ করছে তারা তাদের ওয়েবসাইটে, আপনারা যারা এতদিন মেডিকেল করছেন বা করতেছেন, এই মেডিকেলগুলো কিন্তু কাজে লাগবে না। ২০২২ সালের কলিংয়ে যখন আমি মালয়েশিয়াতে আসি, আমি যেদিন প্রথম আমার এজেন্সির কাছে আমি দেখা করতে গেছিলাম, পাসপোর্ট জমা দিতে গেছিলাম, তো পাসপোর্টটা জমা দেওয়ার পরেই এজেন্সি থেকে আমাকে একটা মেডিকেলে নিয়ে গেল, সেটা হচ্ছে পল্টনে। মেডিকেলটার নাম হচ্ছে আল আরবি মেডিকেল সেন্টার। সেই মেডিকেল সেন্টারে নিয়ে যায় আমার মেডিকেল করাইলো। আমি বলতেছি যে ভাই, মালয়েশিয়া থেকে যে নামগুলা প্রকাশ করা আছে মেডিকেলের লিস্ট, এটা তো ওই লিস্টের মধ্যে নাই, তাহলে কি আমি যাইতে পারবো? বলতেছে যে আপনি মিয়া বেশি বুঝেন, মালয়েশিয়ার গভর্নমেন্ট আপনাকে বিদেশ পাঠাবে না আমরা আপনাকে বিদেশ পাঠাবো, আপনি একটু বেশি বুঝেন, কথা কম কয়া মেডিকেল এখানে করতে কইছে এখানেই করেন। তো এখানে মেডিকেল করালো। ঠিক ১.৫ মাস পরে যখন মেডিকেলের লিস্ট মালয়েশিয়া থেকে ঘোষণা করলো, তখন আমাকে বলতেছে যে মেডিকেল আবার করতে হবে। তা আমি বললাম যে কেন, আপনি তো আমাকে বলছেন যে ওই মেডিকেলে হবে, আমি বেশি বুঝি, তা এখন হচ্ছে না কে? বলতেছে ভাই আমরা যে সিস্টেম করতে চাইছিলাম ওই সিস্টেমটা করতে পারি নাই, মেডিকেল এখন আবার করা লাগবে। তো যাই হোক, আমি কিন্তু দুইবার মেডিকেল করে আইছি। এখন যারা এখনো পর্যন্ত মেডিকেল করছেন বা করতেছেন, এরা কিন্তু ধরা খাইছেন, আগেই বলে দিচ্ছি। তার কারণ হচ্ছে এই মেডিকেল কিন্তু টিকবে না। আর যে ৪৫টা মেডিকেলের নাম ঘোষণা করছে, এরা শুধু ঘোষণা করছে, এখনো পর্যন্ত ডেট দেয় নাই যে অমুক তারিখ থেকে মেডিকেল চালু হবে, ঠিক আছে? এরা শুধু প্রসেসিংগুলো আগায় রাখতেছে, ঠিক আছে? প্রসেসিংগুলো আগায় রাখতেছে, যখন কলিং খুলে দিবে তখন থেকে আপনারা ওই ৪৫টা মেডিকেলের যে কোনো মেডিকেলে মেডিকেল করলেই আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। মালয়েশিয়ার বাইরে অন্যান্য কান্ট্রিতে গেলে, যে কোনো দেশে গেলে পারেই আপনারা যে কোনো মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করে যাইতে পারেন। কিন্তু মালয়েশিয়ার একটা সিস্টেম হচ্ছে, এরা যে তালিকাটা প্রকাশ করবে সেই তালিকার বাইরে অন্য কোনো মেডিকেল তারা অ্যাকসেপ্ট করবে না, বুঝতে পারছেন? এখন বিষয় হচ্ছে যে আমার কাছে গতকাল ঢাকার গাজীপুর থেকে এক ভাই ফোন দিছে, দিয়ে বলতেছে যে ভাই আমাকে একটা এজেন্সি বলতেছে যে পাসপোর্ট জমা দেন, একটা টাকাও দিতে হবে না, ভিসা হাতে পায় তারপর টাকা দিবেন, আর যদি বিদেশ না পাঠাতে পারি টাকা সব ফেরত দেবো এবং কি আপনার গাড়ি ভাড়াও সব ফেরত দেবো। দেখেন, এজেন্সি পাসপোর্ট আপনার কাছ থেকে নিয়ে আপনাকে জিম্মি করবে। পাসপোর্টটা নেওয়ার পরে কখনো কোনো দিন আপনার গাড়ি ভাড়া দিবে না, টাকা রিটার্ন দিবে না। 2019 সালে যখন আমি ওমান যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিছিলাম, দিয়ে মেডিকেল টেডিকেল কইরা 85,000 টাকা জমা দিছি। যখন আমাকে পাঠাইতে না পারছে, শুধু মেডিকেল বাবদ দিয়ে আমার 25,000 টাকা কাইটা রাখছিল। এরপরে ওই 85,000 টাকার মধ্যে শুধু 80,000 টাকা আমি ফেরত, 50,000 টাকা আমি ফেরত পাইছিলাম। তাও 1.5 বছর লাগছিল ওই 50,000 টাকা তুলতে আমার। তো যারা এরকম এজেন্সি আপনাদেরকে উল্টাপাল্টা কথা বলবে, আপনাদের মন গলানো কথা বলে আপনাদের কাছ থেকে পাসপোর্টটা নিয়ে নেবে, এইভাবে পাসপোর্ট দিলে কিন্তু ধরা খাবেন। আমি বারবার আপনাদেরকে ভিডিওতে বলি, আমি কোনো দালাল না, আমি কোনো এজেন্টের লোক না, আমি সাধারণ একজন প্রবাসী, মালয়েশিয়াতে আসছি, আমি কাজ করে খাই, আমার দালালি করে খাওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহর এই দুনিয়াতে আমি যা হালাল পথে রোজগার করি সেটা দিয়ে আমার ইনশাল্লাহ ভালো চলতে পারি, ভালো চলি, আর এইভাবেই যেন আমার জীবন চলে। ওই দালালের পয়সা আমার দরকার নাই, ঠিক আছে? এখন ওই ভাই আমাকে আরেকটা কথা বলছে, এজেন্সি নাকি বলছে যে আগস্টের 6 তারিখ থেকে ইন্টারভিউ, আর আগস্টের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 14, 15, 16 তারিখ থেকে মেডিকেল হবে। তো 6 তারিখে যে ইন্টারভিউ, উনি এটা কিভাবে জানলো? মালয়েশিয়া সরকারকে ওনার কাছে ফোন দিয়ে বলছে যে 6 তারিখ থেকে ইন্টারভিউ হবে আর দ্বিতীয় সপ্তাহ থেকে মেডিকেল হবে। এসব এজেন্সির দালালের এই উল্টাপাল্টা কথায় প্রলোভনে পা দিয়ে নিজের পাসপোর্টটা জমা দিয়ে বিপদে পড়েন না। এজেন্সি আরও একটা কথা বলতেছে যে এবারের কলিংয়ে 50,000-এর বেশি লোক নেবে না, তাড়াতাড়ি দ্রুত পাসপোর্ট জমা দেন। দেখেন ভাই, আপনার রিজিক যদি মালয়েশিয়াতে থাকে, দেখেন ভাই, আপনার রিজিক যদি মালয়েশিয়াতে থাকে, 1000 লোকও যদি নেয় আর 1 লাখ লোকও যদি পাসপোর্ট জমা দেয়, সেই 1000-এর মধ্যে আপনি একজন থাকবেন। আপনার রিজিকটাকে আপনার মানতে হবে যে উপরালা যদি আপনার নসিবে লেখা থাকে যে মালয়েশিয়ার ভাত আপনার কপালে আছে, তাহলে পরে অবশ্যই আপনি আসতে পারবেন। আমার মালয়েশিয়াতে আসার কোনো ইচ্ছাই ছিল না। আমি যাব হলো সৌদি আরব, রোমানিয়া, ওমান, তারপরে সিঙ্গাপুর, এগুলো চারটা দেশ বাদ দিয়ে আমি চলে আসছি মালয়েশিয়াতে। অতএব এজেন্সির কথায় কান না দিয়ে পাসপোর্ট এভাবে জমা দেন না। মেডিকেল প্রকাশ করছে, যখন মালয়েশিয়া থেকে সরাসরি ঘোষণা দিবে যে আজকে থেকে কলিং খোলা, বাংলাদেশি কর্মী আসতে পারবেন, তখন দেখে শুনে বুঝে তারপরে পাসপোর্ট জমা দিবেন। আপনার মালয়েশিয়াতে আসতে হবে আর কোনো মানে নাই। বাংলাদেশে এত কোটি মানুষের মধ্যে যদি 50,000 লোক নেয়, আপনি যে আসতেই পারবেন, এজেন্সির কাছে পাসপোর্ট জমা দিলেই যে আপনাকে এজেন্সি পাঠিয়ে দিবে, এর কোনো কিন্তু গ্যারান্টি নাই। অতএব দেখে শুনে বুঝে আসেন, আপনিও ভালো থাকেন, আপনার ফ্যামিলিটাও ভালো থাক, আপনিও ভালো টাকা রোজগার করেন।
এবং কি আপনি আপনার ফ্যামিলিকে সাপোর্ট করেন। এজেন্সির কথায় কান দিয়ে নিজের জীবনটা নষ্ট করেন না, ফ্যামিলিকে বিপদে ফেলান না। আশা করি বুঝতে পারছেন। আগামী ভিডিওতে আমি আপলোড করব যে মালয়েশিয়ার ইন্টারভিউতে আপনাকে কি কি প্রশ্ন করতে পারে। আমি 2022 সালের কলিং আসতে সময় আমিও ইন্টারভিউ ফেস করে আসছি। তো ইন্টারভিউতে কি কি, ইন্টারভিউ বোর্ডে কি কি জিজ্ঞেস করে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজায় দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পায় ভিডিওগুলো দেখতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করবেন যেন আর একটা মানুষের উপকার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।